বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের একটি শিব মন্দির ঘোরাতে নিয়ে এসেছি, যেটি হলো নবদ্বীপের পুরানো এবং প্রাচীনতম শিব মন্দির। যে মন্দিরটি তোমাদের কোনোদিন দেখোনি বা যারা দেখেছে তাদের তো আলাদা কথা। যেটি হচ্ছে নবদ্বীপ ধামের পোড়ামাতলায় শিব মন্দির, vhavataran shiv বা তিলেশ্বর মন্দির। যে মন্দিরের মাহাত্ম্য অনেক এবং এই মন্দির কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং কবে মন্দির হয়েছে সমস্ত বিবরণ তোমাদের ভিডিওর মাধ্যমে দেবো। তোমরা ভিডিওটি দেখো, মিস করো না। নবদ্বীপের পোড়ামাতলায় প্রাচীনতম শিব vhavataran shiv মন্দির। এই শিব প্রতিদিন তিল তিল করে বাড়ে, এটা ধ্রুব সত্য কথা এবং নবদ্বীপের লোকেরা সেইটাই মেনে আসছে। এবং এই শিবের কাছে ঠিকমতো যদি তোমরা ধ্যান করো, অবশ্যই শিব তাদের দয়া, শিব দয়া করেন। এই যে দেখতে পাচ্ছি শিব মন্দির, বড় শিব আছে, পেছনে আছে নন্দী আছে, আরও ছোট্ট একটি শিবও আছে। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর বহু পুরনো শিব মন্দির। এই মন্দিরের ওপরে তোমরা যদি দেখো পুরো বট গাছে আচ্ছাদনে আটকে আছে, পুরো চারিদিকটা বট গাছের ছায়ার মধ্যে রয়েছে। তো তবে তোমাদের শিব ঠিক দেখো, এখানে বহু লোক প্রতিদিন আসে এবং পুজো দিয়ে যায়। তার সোমবারও তারা ভক্তি সহ পূজা হয়। এখানে শিবরাত্রিতে খুব বড় অনুষ্ঠান হয়। এছাড়া নীল পুজো তো খুব হয়, এছাড়া অন্যান্য দিন তো হয়ই হয়। এই শিব মন্দির তোমরা খুব দেখো, খুব ভালো লাগবে তোমাদের এই শিব মন্দির। ও প্রাচীন শিব মন্দির। এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছে রাজা কৃষ্ণচন্দ্র আমলে। সেই সময় থেকে এই শিব মন্দির আজও আছে। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি এবং যারা সবাই দেখছে। দেখো শিবের কাছে সব প্রার্থনা করে মনস্কামনা পূর্ণ হয়। নবদ্বীপের এই প্রাচীনতম শিব মন্দিরের ঐতিহ্যই আলাদা। এই দেখতে পাচ্ছি পিছনে যে জায়গায় ইয়ে করছে নন্দী, তবে এখানে ফটো তোলা হয়। দেখছো বট গাছটাকে তোমাদের দেখে, দেখো চারিদিকে বটের ঝুড়ি দিয়ে আটকে আছে। ছোট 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 বাচ্চাদেরও শিব মন্দিরের কাছে নিয়ে আসে এবং মানত করলে মনের আশা অবশ্যই পূরণ হয়। পাশেই দেখো এখানে অনেক ভোগ টোগ পাওয়া যায়, দোকান আছে। তা দোকানে দেখো ভেতরে গার্ড রয়েছে, তারা সব লোককে বেশিক্ষণ থাকতে দেয় না ভিতরে।
আগে সাধু যারা শিব ভক্ত তারা এসে এখানে ধাম ধ্যান করতো, এখন তো আর সেরকম আসে না। তবে রাত্রিবেলা এখানে এসে মন্দিরের পাশাপাশি কাউকে থাকতে দেওয়া হয় না, গার্ডও বহু দূরেই থাকে। তা দেখছো পুরোনো শিব মন্দিরে তোমাদের দেখেছি কত পৌরাণিক। দেখো যেদিকে দেখছি বটের ঝুড়ি, বটের ঝুড়ি। এই বটবৃক্ষ বহু পুরানো, আজ থেকে 500 বছরের শতাধিক বেশি এই বট গাছ। শিব মন্দির সেই সঙ্গেই আছে এই তিলেশ্বর বাবার মন্দির। দেখো মন্দিরটা চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, বাবা ভবতারণ শিব তিলেশ্বর বাবা শিবের মন্দির ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।